আসলে আমি কি বলবো, এতক্ষণ ধরে এত সুন্দর সুন্দর কথা শুনছিলাম সবার, তো আমি ভাবছিলাম যে আসলে নতুন করে আর কি বলবো, কারণ আমার মনের কথাগুলোই সবাই বলে দিচ্ছে। তো আজকে আমার সব পছন্দের মানুষগুলো সামনে এবং আমাদের সব সাংবাদিক ভাই বোনেরা, তো আজকে খুব সুন্দর একটা উদ্যোগ টাইলক্সের, যেটা আগে প্রথমে thanks দিই রিমা, কারণ হচ্ছে আমি এই কোম্পানিতে ঢোকার পর থেকে এরপর থেকে আমার মনে হয় এটা আমার কোম্পানি, যার কারণে যে কোনো কাজ হলে মনে হয় এটা আমি করছি।
মাথাটা একটু বামে নেন, না একটু নিচু করেন। বারবার কিন্তু বলতেছি, মানুষের ডিস্টার্ব দিতেছেন আপনি।
আর প্রত্যেকটা মানে কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে কিছু বলার মানে আমার নিজেরই খুব ভালো লাগে।
একটু বামে নেন, ওটা কি আপনি বাম?
এবং মিজান ভাই যখনই আমাকে কোনো কাজ এরকম বলে যে এরকম একটা প্ল্যানিং হচ্ছে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটা আসলে ভালো হয়ে যায়, এবং একটা
গাড়ির ভিতরে আপনার কে হাত দিছে?
আপনি এই জায়গায় থাকলে তো লাগবেই।
ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা অ্যাজ আর্টিস্ট সবারই আসলে ভালো লাগে।
ফাজলামি করে এত হুমকি হুমকি শেষ।
তো
এখানে
মাথাটা একটু ডাউন করেন।
সেম টাইলক্সের যে প্ল্যানিংটা, যে আমরা এটা কিনলে এই টাকাটা আসলে টয়লেট নির্মাণে চলে যাবে, তো এটা এত ভালো একটা উদ্যোগ।
কাজ করতে দেয় না। তো ভালো কথা তো হবে না, ভালো ভালোভাবে ভুল টুল বলে ভালো কথা বলছে কাজ হবে না।
অনেকক্ষণ বলছি, এই জায়গা থেকে
সবাই
এটা তো
লড়বেই
তো আসলে
মানুষ নাকি?
না সে।
ছোট শুটিং এর কথা, যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতাম।
বিবেক বলতে কোনো কিছু নাই যে কত মানুষ কাজ করতে আইছে পিছনে ক্যামেরা,
মানে মানুষ হইলে তো
সেন্স বলতে কোনো কিছু নাই।
আমার লাইফে এরকম অনেকবার হয়েছে, তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন, ওই ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে।
মানুষ হইলে তো তো মানুষের ভিতরে পড়ে না এখন।
এর জন্য
সো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে চাই, টয়লেট নিয়ে কখনো কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি
মিমাপুর সাথে আইছে, সাথে যাবো, সাথে সাথে থাকবে, এখানে আমাদের ডিস্টার্ব দেবো।
বিমা করে বলবো।
ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই, টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কিভাবে মানে কিভাবে টয়লেট ইউজ করে, মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয়, এবং প্রডিউসারের তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। সো ওই দিন আমার অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আসলে আমাদের, আমি আসলে কখনো ওইভাবে যাইনি অথবা বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে, বাট তখন মনে হয়েছিল যে ইস, আমি যদি পারতাম তাদের জন্য এখানে একটা টয়লেট করে দিতে। তো আজকে টাইলক্সের এই এত সুন্দর একটা উদ্যোগ দেখে আমার সেদিনকার কথাই মনে পড়ে।
ওয়াইড লাগানো আছে, কাট আউট বললে পাবে
সো ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে যেন মানে ছড়িয়ে দেয়, আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসা। সো thank you সবাইকে।